সকলে ভালো আছেন। তো আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি। আপনারা যারা দুই হাজার তেইশ চব্বিশ সালে নুরুস্তা এবং দুই হাজার পঁচিশ সালে নুরুস্তা আছেন, তাদের মধ্যে থেকে অনেকে আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে এবং অনেক বেশি আপনার মালিকের কাছে সরাসরি ইমেল এবং আপনারা প্যাক গিয়েছে যে মালিক ওই সকল কর্মী নিতে ইচ্ছুক কিনা, বিশেষ করে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা। তো আপনারা যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা আছে, আপনারা আপনাদের মধ্যস্থকারী বা মালিকের সাথে যোগাযোগ করে দেখুন যে মালিকের কাছে কোনো ইমেল বা প্যাক গেছে কিনা। যদি গিয়ে থাকে সেক্ষেত্রে বলবো এক সপ্তাহের ভিতরে যাতে মালিক অবশ্যই প্যাকের জবাব দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। এবং মালিক যদি পেপুত্রা যোগাযোগ করে এবং মালিকের সকল ডকুমেন্টস নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে পারেন। তো অবশ্যই আপনারা কিছু আপডেট পেয়েছি যে সকল সিটি থেকে, তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন এবং কত সালে নুরুস্তা পেয়েছেন, কি নুরুস্তা পেয়েছেন, তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, তার আপডেট আমরা দেওয়ার চেষ্টা করি। তো আমরা কিছু আপডেট পেয়েছি, তা হলো আপনার আবেলিনো সিটি থেকে তিনটি নুরুস্তা একই মালিকের অধীনে তিনটি নুরুস্তা আপনার পাসপোর্ট সাবমিট করার এস এম এস পেয়েছে, তারা পাসপোর্ট সাবমিট করবে। তবে যারা পাসপোর্ট সাবমিট করবে তারা কিন্তু শিওরই আপনার ভিসা পাবে পাবে কেননা আপনারা জানেন যে ইতালিতে সর্বপ্রথম যোগাযোগ করা হয় মালিকের সাথে, মালিকের প্যাক বা ইমেলের মাধ্যমে। সেক্ষেত্রে মালিক যদি প্যাক বা ইমেলের মাধ্যমে জানা হয় যে মালিক এই কর্মী নিতে ইচ্ছুক কিনা এবং মালিক যদি এই কর্মী ইচ্ছুক নিতে ইচ্ছুক থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং তাদেরকে ভিসা দিয়ে দেওয়া হয়ে থাকে। এছাড়া আজকে আমরা বাড়ি সিটি থেকে পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে, তার আপডেট পেয়েছি। তো তারা সকলেই আপনার ভাগ্যবান, কেননা দুই হাজার বাইশ তেইশ সালের নুরুস্তায় বর্তমানে এসেও আপনার তারা পাসপোর্ট সাবমিটের এস এম এস পাইতেছে, তার মানে মালিক তাদের অ্যাক্টিভ। সেক্ষেত্রে অনেকেই কমেন্ট করেন যে আপনারা কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেটই পাইতেছেন না, শুধু শুধু ইমেল করে রেখেছেন, তার কোনো পরিপ্রেক্ষিতে তার কোনো আপনার ডেট বা কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না। তো সেক্ষেত্রে বলবো যাদের মালিক অ্যাক্টিভ আছে তারাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে এবং যাদের মালিকের সকল ডকুমেন্টস ঠিক আছে তারাই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে। অনেকে আবার কমেন্ট করেছেন দুই হাজার ছাব্বিশ সালে নুরুস্তা আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগে, তার বিষয়ে আমরা পরবর্তীতে আপনার ভিডিও শেষে কথা বলবো। কাসেটা সিটি থেকে আপনার সিজনাল নুরুস্তা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে, এছাড়াও পাসপোর্ট সাবমিট করার এস এম এস পেয়েছে মিলান সিটি থেকে। তো আজকে আমরা কিছু নতুন নতুন সিটির আপডেট পেয়েছি। নতুন বলতে এ সকল সিটি থেকে আপনার ধারাবাহিকভাবে কখনো তেমন বেশি আপনার আপডেট পাইনি, তো ওই সকল সিটি থেকে আপডেট পেয়েছি। এক কথা বলতে গেলে গত এক সপ্তাহে অনেক বেশি আপনার মালিকের কাছে অনেক বেশি ইমেল গিয়েছে, মালিক ইমেলে জবাব দিয়েছে অনেক মালিকই অনেক শহরে। ইটালি মোটামুটি নাপোলি, এরপর আছে আপনার সালেনোর, এ সকল সিটি ব্যতীত আপনার অন্যান্য সিটি থেকে অনেক বেশি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। আপনার বংলা সিটি থেকে আপনার ফ্যামিলি নুরুস্তা দুটি নুরুস্তায় পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। তো আপনারা জানেন যে ফ্যামিলি নুরুস্তাগুলো কিন্তু ডেট না থাকলে, অল্প সময় থাকলে তারা কিন্তু সরাসরি ইটালি এম্বাসিতে জমা করতে পারে। তো আপনারা যারা ফ্যামিলি নুরুস্তা আছেন তারা অপেক্ষা করতেছেন, ভাই অপেক্ষা করবেন না, যদি আপনার নুরুস্তার মেয়াদ তেমন বেশি সময় না থাকে তাহলে আপনি সরাসরি ইটালি এম্বাসিতে গিয়ে জমা করেন, জমা করলে ইনশাল্লাহ বিষয় হয়ে যাচ্ছে। আর অনেকে আছেন যে ফ্যামিলি নুরুস্তা কিন্তু আপনার এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, যদি আপনি সরাসরি না যেতে পারেন বা আপনার ডেট গিয়ে থাকে, সেক্ষেত্রে বলবো আপনার যে মাধ্যম আছে যার মাধ্যমে আপনি নুরুস্তা পেয়েছেন সেক্ষেত্রে তারা যেন আপনার পেপুতারা বরাবর ইমেল করে বা যোগাযোগ করে, সেক্ষেত্রে কিন্তু হয়ে যাচ্ছে। যেহেতু আপনারা জানেন ডিসেম্বরের আগে আপনার অনেক নুরুস্তারই সমাধান হয়ে যাবে, বিশেষ করে দুই হাজার তেইশ চব্বিশ সালের নুরুস্তাগুলো। আর বিশেষ করে ফ্যামিলি নুরুস্তার কিন্তু বলে দিয়েছে যে দ্রুত সময়ের মধ্যে যাতে ফ্যামিলি নুরুস্তাগুলো সমাধান করে দেয়। তো সেক্ষেত্রে আপনারা যারা ফ্যামিলি নুরুস্তা নিয়ে বসে আছেন আর বসে থাকবেন না, দ্রুত সময় আপনার ইটালি এম্বাসিতে যোগাযোগ করুন। যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট না পান তাহলে বলবো অবশ্যই আপনি ইতালি এম্বাসিতে যান এবং গিয়ে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ দেখবেন একটা বাউ হয়ে যাবে। বিশেষ করে আপনার ফ্যামিলি নুরুস্তা। আর যারা স্পন্সর এবং সিজনাল এগ্রিকালচার নুরুস্তা আছে তাদের কিন্তু আপনার নুরুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে অনেক দেরি হয়। বিশেষ করে যারা আপনার এগ্রিকালচার এবং সিজনাল নুরুস্তা আছে তাদের নুরুস্তাগুলো কিন্তু আপডেট লাগে এবং মালিক যোগাযোগ করলে এবং মালিক যদি প্যাকেট জবাব দেয় সেক্ষেত্রে কিন্তু তাদের বিষয় হইতেছে। আর ফ্যামিলি নুরুস্তাগুলো কিন্তু ওইরকম না, সরাসরি তারা কিন্তু ইটালি এম্বাসিতে যোগাযোগ করে একটা ফয়সালা পাইতেছে।
তাছাড়া আপনার তারেন্ডো সিটি থেকে আপনার ফ্যামিলি নুলুস্তা পাসপোর্ট সাবমিটের আপডেট পেয়েছি। এরপর আছে আপনার মেসিনা সিটিতে। ভাই আজকে অনেক বেশি আপনার শহর থেকে আপডেট পেয়েছি, তো অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। আপনারা কে কোন সিটিতে আছেন তা অবশ্যই মিলাই নেবেন। মেসিনা সিটি থেকে পাসপোর্ট সাবমিট করতে সিজনাল নুলুস্তা এস এম এস পেয়েছে। এছাড়া এস এম এস পেয়েছে কাতানিয়া সিটি থেকে, পালেরমো সিটি থেকে, কাজলিয়ারি সিটি থেকে, ফ্লোরেন্স সিটি থেকে, প্রমা সিটি থেকে, জেনুয়া সিটি থেকে। তো অবশ্যই আপনারা যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে, সেহেতু আমি সংক্ষেপে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন এবং আপনার মাধ্যম এবং মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর বিশেষ করে আবার বলি, ফ্যামিলি নুলুস্তা যারা আছে তারা সরাসরি ইটালি এম্বাসিতে যোগাযোগ করুন, আর খুব বেশি একটা হয়রানি হতে হবে না যারা বিশেষ করে ফ্যামিলি নুলুস্তা আছেন। আর অন্যান্য যারা আছেন তারা মালিক ছাড়া ব্যতীত কোনো অবস্থাতে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না বা ভিসা পাওয়ার চান্স কম। এছাড়া আপনারা মিলান সিটি, তারপরে আছে আপনারা বেসিয়া সিটি থেকে আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। বর্তমানে বলতে গেলে গণহারে আপনার এক কথা বলতে গেলে গণহারে পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। আর আমরা বিগত দুই সপ্তাহ দেখেছিলাম অনেক বেশি, অনেক মোটামুটি আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছিল, কিন্তু তুলনামূলকভাবে কম। কিন্তু এই সপ্তাহে দেখবেন অনেক বেশি আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়ে তারা পাসপোর্ট সাবমিট করতে যাবে এবং আমরা দেখতে পাবো ইটালি এম্বাসিতে অনেক বেশি ভিড়। সেক্ষেত্রে বলবো আপনারা যারা আপনারা দুই হাজার তেইশ চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের আছেন অবশ্যই যোগাযোগ ব্যতীত কোনো ফয়সালা নাই। আর দুই হাজার ছাব্বিশ সালে অনেকেই কমেন্ট করেছেন যে দুই হাজার ছাব্বিশ সালে নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট সরি দুই হাজার ছাব্বিশ সালে অনেকে আছেন যে আবেদন করবেন, কী কী লাগবে ভাই? আবেদন করতে তেমন কিছু লাগে না, আপনার পাসপোর্টের স্ক্যান কপি হলেই যথেষ্ট। তবে সবচেয়ে বড় কথা, আপনি যদি আবেদন করেন আবেদন করতে পারবেন, কারণ আবেদন করতে গেলেও কিন্তু মাধ্যম অনেক বেশি টাকা পয়সা নেয়। সেক্ষেত্রে বলবো আগে আপনি আপনার যে মাধ্যম আছে ওর সাথে আপনার ভালো করে কথা বলে দেখেন, আসলে যদি হান্ড্রেড পার্সেন্ট লোক হয় বা আপনার জন্য সে নুলুস্তা বের করে দিতে পারবে এবং ভালো মালিক আছে তার হাতে, ওই রকম হলে কিন্তু আপনি তার মাধ্যমে আবেদন করতে পারেন। অন্যথায় আপনারা যদি আবেদন করেন, আপনারা দেখেছেন দুই হাজার তেইশ চব্বিশ সালে যে সকল নুলুস্তাগুলো পেয়েছে অধিকাংশ অধিকাংশ নুলুস্তার মধ্যে আপনার সমস্যা, অধিকাংশ নুলুস্তায় ভিসা পাইতেছে না। বর্তমানে অনেক মালিক আপনার এই সকল দুই হাজার তেইশ চব্বিশ সালে নুলুস্তা যে সকল কর্মী আছে ওই সকল কর্মীর মধ্যে থেকে অনেকে মালিক আপনার কর্মী নিতে অনিচ্ছা পোষণ করতেছে। সেক্ষেত্রে কিন্তু যারা নুলুস্তা পাইছে পাইছে তারা কিন্তু দীর্ঘ সময় দুই দুই বছর তিন বছর যাবত অপেক্ষা করে তাদের সময় লস এক। দ্বিতীয় কথা হলো অর্থনৈতিকভাবে তারা তারা অনেক ক্ষতিগ্রস্ত। সেক্ষেত্রে বলবো ভালো মালিক পেলে এবং ভালো ব্যক্তি পেলে আপনি আবেদন করেন, অন্যথায় অন্য দেশের চেষ্টা করেন। ইটালিতে বর্তমানে অনেক বেশি আপনার সংকট আছে, কিন্তু ইটালিতে কিন্তু ইজিলি ভিসা হইতেছে না, শুধুমাত্র তাদেরই হইতেছে। আর বিশেষ করে তেইশ চব্বিশ সালে নুলুস্তাগুলো অনেক জঞ্জাল সৃষ্টি করার কারণে এই এই দুই হাজার ছাব্বিশ সাল পঁচিশ সালে যে সকল নুলুস্তা তারা কিন্তু ভুগতেছে ভুগছে। তো অবশ্যই বলবো ভেবে চিন্তে এবং সর্বোপরি ব্যক্তি এবং মালিক যাতে আপনার যদি সলিড বা একুরেট থাকে এবং মালিকের সকল ডকুমেন্টস আছে বা মালিক কর্মী নিতে পারবো ওইরকম ব্যক্তি হলে আপনি আবেদন করেন। আর সব সর্বোপরি চেষ্টা করবেন যে মালিকের আসলে কি নিজস্ব কর্মীর প্রয়োজন কিনা, ওইরকম মালিক হলে আপনি আবেদন করেন। অনেক আছে যে মালিক আপনার কন্ট্যাক্টে নিয়ে দিবে ইটালিতে, সেক্ষেত্রে কিন্তু এগুলো পরবর্তীতে হয় না। পরবর্তীতে ইটালি এম্বাসি বিভিন্ন ডকুমেন্টস বা কাগজ চাইলে মালিকের বিভিন্ন হ্যাঁ আলোচ্য বা অন্যান্য ডকুমেন্টস চাইলে কিন্তু তখন কিন্তু মালিক আপনার দিতে চায় না, মালিক তখন বলে দেয় যে কর্মী নিবে না। তো সেক্ষেত্রে কিন্তু ভাই লস মালিকের না, লস আপনার, আর লস মাধ্যমের না, লস আপনার। তো একবারের জায়গায় সাতবার পাবেন বা ভেবে চিনতে যদি কাছের ঘনিষ্ঠ মানুষ হয় সেক্ষেত্রে অবশ্যই বলবো দুই হাজার ছাব্বিশ সালে যেহেতু আপনারা ক্লিক দিয়ে আসে সেক্ষেত্রে আপনারা সুযোগ নেন, অন্যথায় অন্য মাধ্যম দিয়ে বা অচেনা ব্যক্তি দিয়ে অল্প পরিচিত ব্যক্তি দিয়ে আপনি আবেদন করেন না। এটা মোটামুটি মাধ্যমগুলো একটা বিজনেস হিসেবে নিয়ে গেছে, আবেদন করে দিব, আবেদন প্রেক্ষিতে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে নেয়, নিয়ে পরবর্তীতে তারা বলে যে নুলুস্তা উঠে না এই সেই বলে পঞ্চাশ হাজার টাকাই আপনার জল হয়। তো সেক্ষেত্রে বলবো ভালো ব্যক্তি হলে আবেদন করেন, অন্যথায় করেন না। তাছাড়া আপনারা পাসপোর্ট সাবমিট করার এস এম এস পেয়েছে আপনার মলিক সিটি থেকে। এছাড়াও আপনার পাসপোর্ট সাবমিট সাবমিটের এস এম এস পেয়েছে টিস্তি সিটি থেকে, পাদুবা সিটি থেকে, ভেনিস সিটি থেকে, মিলান সিটি থেকে। এছাড়া আছে আপনার পাবিয়া সিটি থেকে, পিরুজিয়া সিটি থেকে, পিজা সিটি থেকে, পাতুয়া পাতুয়া সিটি থেকে। তো মোটামুটি এক কথা বলে বলতে গেলে গণহারে আপনার এস এম এস গিয়েছে এবং অনেক অধিকাংশ মালিক আপনার তাদের কর্মী নিতে ইচ্ছা পোষণ করেছে। সে সে সকল মালিকের অধীনস্থ যে সকল নুরুস্তাগুলো আছে ওই সকল নুরুস্তায় আপনার ভিসা পাবে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে। তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে ইনশাল্লাহ জমা করলে ভিসা হয়ে যাবে। তো তাছাড়া আপনার অন্যথায় কিন্তু অনেক মালিককে যেহেতু গত সপ্তাহে আমরা দেখছি, শুনতে পাচ্ছি এবং আপডেট পেয়েছি যে অধিকাংশ মালিকের কাছে আপনার ইমেল বা প্যাক পাঠিয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেক মালিকই আপনার এই সকল প্যাকগুলো আপনার জবাব দিতেছে না। আর মোটামুটি যাদের মাধ্যমে আপনার নুলুস্তা উঠেছে, ইটালি এম্বাসি বা পেপুতরা বলেন, তারা কিন্তু সরাসরি মালিকগুলোর সাথে যোগাযোগ করতেছে যাতে ডিসেম্বরের আগে ওই সকল নুলুস্তাগুলো একটা সই সমাধান দিতে পারে। হ্যাঁ, তো অবশ্যই বলবো আপনার মাধ্যম এই মুহূর্তে যদি অ্যাক্টিভ থাকে আপনি ভিসা পেয়ে যাবেন আগামী পনেরো দিনের ভিতরে। যদি আপনি মালিক যদি আপনার প্যাকের বা ইমেলের জবাব দেয় ইটালি এম্বাসি থেকে বা পেপুতরাকে জানা, সেক্ষেত্রে আপনি কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। তাছাড়া বেলুন সিটি থেকে আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে, সিটি থেকে পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে, কুমু সিটি থেকে পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে, তাছাড়া পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে, কুনিউ সিটি থেকে পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে, ইনা সিটি থেকে পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে, ফজিয়া সিটি, তাছাড়া আছে আপনার Gorizia city, Matera city, Mantova city, Losa city, Nico city, Isernia city, Ragusa city, Savona city, Rimini city, এ সকল সিটি থেকে আপনার এস এম এস পেয়েছে। অত অবশ্যই আপনারা কি কোন সিটির অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার নুডলস আপডেট হয়েছে কিনা তাও কমেন্ট করবেন। তো মোটামুটি এই আমরা আপডেট পেয়েছিলাম। তো অবশ্যই আপনারা আবারও বলি, আপনারা ভিসা পেতে হলে বর্তমানে যেহেতু ভিসার হার বেশি, ভিসার পার্সেন্ট বেশি, সেক্ষেত্রে কিন্তু ভিসা হইতেছে, যারা আপডেট করতে পারতেছে, যাদের মালিক অ্যাক্টিভ আছে তারা কিন্তু ভিসা পাইতেছে। তো অবশ্যই আপনার মাধ্যম যদি শক্ত হয় এবং আপনার যে মাধ্যমের যে আপনার আবেদন করেছেন বা অ্যাপয়েন্টমেন্ট আবেদন করেছেন এবং নুলুস্তা পেয়েছেন তার মালিক যদি অ্যাক্টিভ থাকে, আপনি কিন্তু সরাসরি অল্প দিনের মধ্যে ভিসা পেয়ে যাবেন। ডিসেম্বর আগে একটা ফয়সালা হয়ে যাবে। এই সময় যদি আপনি ফয়সালা না নিতে পারেন আর ইটালি যাওয়ার স্বপ্ন বাদ দেন। তো মোটামুটি এই ছিল আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।